নম্বর অঙ্কে বলা হয়েছে যে বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও মুনাফা কত হবে। এখানে দেওয়া আছে কি সেটাকে আমরা লিখে নিই। দেওয়া আছে এটা কি, এটা হচ্ছে আর, তাহলে শতকরা বার্ষিক শতকরা মুনাফার হার বা মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার আর সমান আট দশমিক পঞ্চাশ, এটা হচ্ছে আসল, আসল পি হচ্ছে দশ হাজার টাকা, সময় দেওয়া আছে দুই বছর, সময় এন ইকুয়াল দুই বছর। আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফাটা, চক্রবৃদ্ধি মূলধন আগে বের করতে হবে। তা আমরা কি জানি সূত্রটা, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R to the power N. P এর মান দশ হাজার, সেটা বসায় দিই, এক যোগ, এখানে পার্সেন্টেজ আকারে পার্সেন্টেজটা দেওয়া নেই কিন্তু বার্ষিক শতকরাটা বলা আছে। যাই হোক, তাহলে আমাদেরকে কী করতে হবে, এখান থেকে একশো ভাগ করতে হবে, আট দশমিক পঞ্চাশ ভাগ একশো। এবার সময় দেওয়া আছে দুই, ওকে। ভিতরের অংশটাকে গুণ করব, ভিতরের অংশে আমরা গুণ করলে পাচ্ছি একশো একে একশো, তার সাথে আট দশমিক পাঁচ গুণ করলে উপরে হচ্ছে একশো আট দশমিক পাঁচ, নিচে হচ্ছে একশো, এর উপর স্কোয়ার, দশ হাজার গুণ, স্কোয়ার থাকা মানে ওই জিনিসটা দুইবার গুণ হচ্ছে, তাহলে একশো আট দশমিক পাঁচ বাই একশো, আবার একশো আট দশমিক পাঁচ বাই একশো। এবার কি কাজ করব আমরা, এই যে একশো থেকে এটা একবার ভাগ গেল, তাহলে থাকছে কত একশো, আবার এটা দিয়ে এটা কেটে গেলে এক, আর কিছু থাকে না। এবার একশো আট দশমিক পাঁচ আর একশো আট দশমিক পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। এটা আমরা যেটা পেলাম এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, এই যে সি। এবার আমাদের কাজ কি হচ্ছে, এবার হচ্ছে আমাদেরকে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে।
চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি। সি আমরা পাইছি হচ্ছে এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ মাইনাস পি ছিল আমাদের দশ হাজার, তাহলে আমাদের উত্তর হচ্ছে এক হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। এটা একটা উত্তর, এটা একটা উত্তর।